Mohammad ইউনূসের উদ্দেশ্যে যে তার 5 বছর ক্ষমতায় থাকার খায়েশ হয়েছে।
আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ না? আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ মানে তাহলে আপনি কোন দেশের মানুষ?
এইখানে দেখতে পাচ্ছি জনগণ ভয়ঙ্কর রূপ নিয়েছে এবং সবাই ডক্টর ইউনুসের বিরুদ্ধে রাজপথে নেমে যায়। এদিকে ডক্টর ইউনুস 5 বছর ক্ষমতায় থাকার কথা উঠাতে ভয়াবহ অবস্থা হয়েছে বাংলাদেশে। ডক্টর ইউনুসের বিরুদ্ধে জনগণ রাজপথে অবস্থান নিয়েছে। সেনাপ্রধানও পদক্ষেপ নেন হাসিনাকে নিয়ে। সবকিছু দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
সবাইকে ইউনূস সাহেব বলতেছে যে আপনারা ব্যবসা করেন, ব্যবসাটা করবে কোথায়? ব্যবসা তো উনিই নিজে নিয়ে ফেলছে। বিএনপি ফাটা বাঁশের সিপাই পড়ছে, কারণ এখন আন্দোলন করলে একক জনের সরকার ফু দিলে উড়ে যাবে, কিন্তু এটা দিলে তো রাজনৈতিক ভ্যাকুয়াম তৈরি হবে।
ওনাকে আমরা 5 বছর কেন, আর বেশি থাকলে আমরা খুশি হব।
জনগণ যদি ডক্টর ইউনূসকে আগামী 50 বছর রাখতে চায় থাকবে, সমস্যা কি?
যেহেতু ডক্টর ইউনুস অনেক শিক্ষিত পারসন। আমার
বাংলাদেশের বর্তমানে যে রাজনৈতিক অবস্থা সেটা দেখলে মনে হয় বাংলাদেশের রাজনৈতিক বা বাংলাদেশের টোটাল অবস্থা খুব একটা ভালো নয়।
15 বছর খুব কম সংখ্যক কণ্ঠই তো আমরা শুনতে পেয়েছি যারা আসলে ঠিক সরকারের সঙ্গে অ্যালাইন্ড হয়ে কথা বলেন না। খুব কম সংখ্যক মুখই তো আমরা টেলিভিশনের পর্দায় দেখেছি যারা সরকারের খুব শক্ত সমালোচনা করেন, এবং সে খুব কম সংখ্যকের মধ্যে আবার নারীর সংখ্যা আরোই কম।
আপনি বলছেন যে গণ অভ্যুত্থান অ্যারেঞ্জ করা যায় না, অর্গানাইজ করা যায় না, কিন্তু ওরা তো অর্গানাইজ করে দেখাইলো। ওরা একটা গণ অভ্যুত্থানের জন্য কাজ করতেছিল, ওরা সরকারকে ফেলে দেওয়ার জন্য কাজ করতেছিল। যদি মাহফুজের কথা ঠিক হয়ে থাকে, মনে হয় যে তারা এটা অ্যারেঞ্জ করছে, অর্গানাইজ করছে।
বারবার মেরে যাবে আর বসে বসে মার খাবে এটা না। নেত্রী হুকুম দেন, হুকুম লাগবে না, হুকুম এখনই দিয়ে দিচ্ছি। এক গালে চর মারলে আর এক গাল পেতে দেওয়া না, পারলে আর একটা চর কষে মারা।
তিনি আর নিজেকে ভারতে বসে ধরে রাখতে পারল না, তার আসল যে চেহারাটা তিনি জনগণের সামনে পুনরায় আবারও কি উন্মুক্ত করলো। আর তিনি যে বার্তাটা দিছে, পারফেক্ট একটা বার্তা দিছে, পারফেক্ট।
কোনো ভোটের দরকার নাই, 5 বছর ইউনূস সরকার থাকবে, কিসের ভোট? ভোট হবে না কোনো দেশে।
সরকার আসলে সবকিছু নিয়ন্ত্রণে থাকবো, তবে সরকার থাক 5 বছর থাক।
কেউ বলছে ডক্টর ইউনুস 5 বছর ক্ষমতায় থাক, আবার কেউ বা ডক্টর ইউনুসের বিরুদ্ধে রাজপথে নেমে গিয়েছে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে। আপনারা জানেন যে অনেক জনগণরা বর্তমান সরকার ডক্টর ইউনুসকে চায় না, আবার অনেকে শেখ হাসিনাকে চাচ্ছে। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আমাদের দেশের সেনাপ্রধান একটি পদক্ষেপ নেন এবং এই পদক্ষেপটি দেখে সারা বিশ্বের মানুষ অবাক হয়েছে এবং দেশের প্রত্যেকটা জনগণ আতঙ্কে আছে যে বাংলাদেশের মধ্যে কি হবে। গাইজ, সর্বশেষ ডক্টর ইউনুসের অবস্থা কি হয় এবং সাধারণ মানুষরা কেন এইসব কথা বলতেছে এবং ডক্টর ইউনুসের উপর কি প্রভাব পড়ে সব কিছু দেখতে পারবেন। আসুন দর্শক, এইসব বিষয় নিয়ে যে ইম্পর্টেন্ট নিউজগুলো রেডি করেছি সেইগুলো আগে এখানে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করি।
বন্ধুরা, বাংলাদেশে আসলে ইউনূস সাহেবের হেটার্সও আছে, আছে না? অনেকেই তো আছেন ইউনূস সাহেবের হেটার্স, আর অনেকেই আছেন ইউনূস সাহেবের লাভার্স।
এখন বাংলাদেশের আপামর মানুষ কি চায়? আপামর মানুষের কথা কি কোনো রাজনীতিবিদরা চিন্তা করে? না, রাজনীতিবিদরা চিন্তা করে যে যার মতো ইলেকশন হবে, পাশ করব, ক্ষমতায় যাব, আবার সেটা শুরু হবে যেটা 15-16 বছর যাবৎ চলছিল। জনগণ কিন্তু এটা চায় না বন্ধুরা। জনগণ চায় বাংলাদেশে যেন আমরা আর সেই স্বৈর শাসন দেখতে না পাই। এর জন্য ইউনূস স্যার সংস্কার করতে চাচ্ছিলেন। সংস্কার আদৌ কতটুকু হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না, কারণ এত অল্প সময়ে একটা দেশের এত কিছু সংস্কার করা সম্ভব না, সেটা আপনারা জানেন। কিন্তু এটা অনেকেই মানতে রাজি না। তাদের কথা হলো সংস্কার আমরা এসে তারপর বাকিটা শেষ করব। কিন্তু আমরা বলতে শুনেছি যে বাংলাদেশের যে প্রধান দল বিএনপি, ওনাদের এখান থেকে বলা হয়েছে যে সংস্কার তোমরা করলে লাভ কি, আমরা এসে সে সংস্কার মানবো না। তো এই যদি অবস্থা হয় তাহলে পাবলিক তো ন্যাচারালি একটু কনফিউশনে পড়েই যাবে যে ইউনূস স্যার সংস্কার করে যেতেছে, ওনারা তো মানবেন না। যদিও কোনো উচ্চ মহল থেকে বলা হয় নাই, উচ্চ মহল থেকে শুধু বলা হচ্ছে ইলেকশন দেন, ইলেকশন দেন, ইলেকশন দেন। ঠিক আছে, ইউনূস স্যার যে কোনো অবস্থায় ইলেকশন দিয়ে দিতে চায়। ইউনূস স্যার কিন্তু থাকতে চায় না এখানে। উনি বলছে ডিসেম্বর নয়তো জুন ইলেকশন তখন হবে, কিন্তু আমাদের কি হবে? আপনারা ইলেকশন করবেন, আপনারা আসবেন, সংস্কার করলেন না, আপনারা এসে আবার সেই 15-16 বছর যেটা দেখছি সেটা দেখবো না ভাই, আমরা এটা দেখতে চাই না। এবং বাংলাদেশের জনগণ এটা দেখতে চায় না। বাংলাদেশের জনগণের মধ্যে একটা জিনিস মাথায় ঢুকছে যে ইউনূস স্যার যদি থাকে, উনি একজন নিউট্রাল লোক, ওনার কোনো দল নাই। যদিও অনেকেই বলেন এনসিপি তার দল, সেটা পরবর্তী ব্যাপার, কারণ এনসিপির তো এখন পর্যন্ত ভালো করে জন্মই হয় নাই, ও তো এখন মায়ের পেটে আছে না। তো ইউনূস স্যারের মতো লোক যদি বাংলাদেশে থাকে তাহলে বাংলাদেশের এই সংস্কার বলেন আর বাংলাদেশের এই যে অপসংস্কৃতি বলেন, এগুলো সব শেষ করে যেতে পারতো উনি। এই জন্য পাবলিক চায় ইউনূস স্যার থাকুক, সেটা যেভাবেই থাকুক, প্রধানমন্ত্রী ভাবে থাকুক বা প্রেসিডেন্ট হিসেবে থাকুক। অনেকেই বলতেছেন সংস্কারে একটা ক্লজ আছে নাকি, আমি শিওর না, যে প্রেসিডেন্টের ক্ষমতা ভাগাভাগি হবে। মানে প্রেসিডেন্ট তো বর্তমানে যে মহামান্য প্রেসিডেন্ট আছেন ওনার অ্যাকচুয়ালি কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতা প্রধানমন্ত্রী। এইটাকে চেঞ্জ করতে চায় এই বৈষম্য বিরোধী আন্দোলনের যারা ছিল তারা এবং সংস্কার কমিশন। আচ্ছা, যদি এটা হইলো, মনে করেন প্রেসিডেন্টের ক্ষমতা বাড়ানো হইলো, তারপরে সবাই ধরে নিলে আমরা প্রেসিডেন্ট বানাইলাম ইউনূস স্যারকে, তখন কি আপনি মনে করেন যারা সরকার গঠন করবে তারা যদি সংখ্যাগরিষ্ঠ থাকে তারা কি সেই যে ক্লজটা থাকবে এটা মেনে নেবে? তারা কি মেনে নেবে তাদের প্রধানমন্ত্রীর মতো সমান ক্ষমতা থাকুক প্রেসিডেন্টের কাছে? আমার মনে হয় মেনে নেবে না। তখন তারা সংখ্যাগরিষ্ঠ যারা থাকবে তারা এটাকে চেঞ্জ করে ফেলবে, কারণ সংখ্যাগরিষ্ঠরা তো সরকার গঠন করবে। হ্যাঁ, যদি জামাত এনসিপি করে তাহলে অন্য ব্যাপার, বিএনপি করলে আরেক ব্যাপার হবে। কাজেই ইউনূস স্যারকে কোনোভাবেই রাখা যাবে না। ইউনূস স্যার কি যে ইলেকশন করবে, ইলেকশন করতে হলে তাকে এখন এই পদ থেকে চলে যেতে হয়। উনি তো এই মুহূর্তে পদ থেকে চলে যেতে চাচ্ছেন না, মানে আমরা তাকে যেতে দিচ্ছি না, কারণ আমরা দেশটাকে একটা পজিশনে এনে ওনাকে আমরা পাঠাতে চাচ্ছি।
বাংলাদেশে বিএনপি নেতারা তারা খুব ঘন ঘন কথাটি বলছেন এবং বলছেন কার উদ্দেশ্যে না মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে, যে তার 5 বছর ক্ষমতায় থাকার খায়েশ হয়েছে।
এখন এই কথাটি কেন এসেছে এবং আমি বা কেন এই ভিডিওটি করছি, নানান কারণ এবং নানান বক্তব্য তুলে ধরে যে বাংলাদেশে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন এইটাকে ঘিরে কিন্তু একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন আছে এবং সেই কারণে বিএনপি নেতৃত্ব তারা খুবই বিপাকের মধ্যে পড়েছেন। তার কারণ শেখ হাসিনা সরকারের পতনের পর এটা ধরেই নেওয়া হয়েছিল, বিএনপি নেতৃত্ব ধরে নিয়েছিলেন যে তাদের ক্ষমতায় ফেরাটা সময়ের অপেক্ষা এবং বাংলাদেশের সেনাপ্রধান যিনি এই অন্তর্বর্তী সরকার তৈরির ক্ষেত্রে একটা বড় ভূমিকা নিয়েছিলেন, ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি অন্তর্বর্তী সরকার যাত্রা শুরু করার মাস দুয়েকের মধ্যে একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে অন্তর্বর্তী সরকারের খুব বেশি হলে 1.5 বছর ক্ষমতায় থাকা উচিত, তার অতিরিক্ত থাকাটা কাঙ্ক্ষিত নয়। এখন এই যে সমস্ত হিসেবপত্র, তাতে বাংলাদেশের পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বর 2025-এর মধ্যে হয়ে যাওয়ার কথা, কিন্তু বিএনপি নেতৃত্ব তারা খুবই চিন্তায় পড়েছেন, সংশয়ের মধ্যে আছেন যে আদৌ ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে কিনা এবং নির্বাচনটা মোহাম্মদ ইউনূসের কথা অনুযায়ী ডিসেম্বর 2025 থেকে জুন 2026-এর মধ্যে হয়ে যাবে। কিন্তু বিএনপি নেতৃত্বের মধ্যে যে সংশয়টি আছে সেটি কিন্তু যে 2026-এর জুনের মধ্যে হবে এটাও তারা মনে করছেন না। তারা বরং মনে করছেন যে নানানভাবে সরকার নির্বাচনটা পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং সেটা জুন 2026-ও হবে কিনা এই নিয়ে বিএনপি নেতৃত্বের মধ্যে প্রবল সংশয় আছে। আপনাদের নিশ্চয়ই একটু মনে আছে যে আমরা এর আগে দুটি ভিডিও করেছিলাম যেখানে আমরা বলেছিলাম যে পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে বিএনপি ইতিমধ্যেই একটা বড় ধরনের গাড্ডায় পড়ে গেছে, অর্থাৎ গর্তে তাদের পা আটকে যাচ্ছে, তারা সামনে এগোতে পারছেন না। তাদের সামনে যেটা কাঙ্ক্ষিত সেটি হচ্ছে তারা বাংলাদেশের সরকার গড়বে এবং 16 বছর পর আবার তারা ক্ষমতায় ফিরবে, কিন্তু তারা মনে করছে যে তাদের শিকলে পা আটকে দেওয়া হয়েছে। আমরা আরেকটি ভিডিও আমাদের বিষয় ছিল যে বিএনপি বনাম ইউনূস কিভাবে রাজনীতির একটা নতুন বর্ণনা তৈরি হচ্ছে বাংলাদেশে, যে বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটি রাজনৈতিক দল, যারা অতীতে একাধিকবার বাংলাদেশের সরকার চালিয়েছে, তারা এই মুহূর্তে ইউনূস সরকারের বিরুদ্ধে একটা বড় ধরনের আন্দোলনের কথা ভাবছে, কিন্তু সেই আন্দোলন নিয়েও তাদের মধ্যে দলের মধ্যে কিছু অন্তর্বিরোধ আছে, সেই বিষয়গুলো নিয়েও আমরা আলোচনা করেছিলাম। আজকে যে বিষয়টি আমরা বলছি যে সেটি কিন্তু যে ক্রমশ স্পষ্ট হচ্ছে যে সার্জিস আলম, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মূলত এবং পরবর্তী সময়ে সদ্য গঠিত ন্যাশনাল সিটিজেন পার্টি বা জাতীয় নাগরিক পার্টির যিনি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, তার একটি মন্তব্য ফেসবুক পোস্ট ঘিরে সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতে খুব আলোচনা চলছিল। তিনি বলেছিলেন যে মোহাম্মদ ইউনূসের 5 বছর ক্ষমতায় থাকা উচিত এবং তিনি সকলের উদ্দেশ্যে বলেছেন যে মোহাম্মদ ইউনূসকে 5 বছর ক্ষমতায় রাখা উচিত। অর্থাৎ তারা মনে করছেন যে মোহাম্মদ ইউনূসের হাতে বাংলাদেশ সরকার নিরাপদ, বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপদ, ফলে মোহাম্মদ ইউনূসকে কন্টিনিউ করতে দেওয়া উচিত। এ কথার মানে হচ্ছে যে 5 বছর দেশে কোনো নির্বাচন হবে না।
এখন সবাইকে এক হয়ে যার যতটুকু শক্তি আছে তাই দিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে, দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে, এই দুর্বৃত্ত পরায়ণ থেকে দেশকে বাঁচাতে হবে, এই জল্লাদের হাত থেকে মানুষকে বাঁচাতে হবে, এই মানবাধিকার লঙ্ঘনকারী জঙ্গি দুর্নীতিবাজ খুনি ইউনূসের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে।
শেখ হাসিনার এই বক্তব্য শোনার পরে অনেকের হয়তো ভাই অনেক ধরনের আপনাদের ব্যক্তিগত মতামত থাকতে পারে, কিংবা অনেকেই হয়তো ভাই এটাও বলতে পারেন যে এই হচ্ছে আসল ফ্যাসিস্টের মানে মুখোশ, তিনি আর নিজেকে ভারতে বসে ধরে রাখতে পারল না, মানে এত অল্প সময়ের ভিতরেই তার আসল যে চেহারাটা তিনি জনগণের সামনে পুনরায় আবারও কি উন্মুক্ত করলো। ভাই এই ধরনের কথা অনেকেই বলতে পারেন, তবে আমার মনে হয় যে ভাই তিনি যে সিদ্ধান্তটা নিছে বা তিনি যে বার্তাটা দিছে, পারফেক্ট একটা বার্তা দিছে, পারফেক্ট। কারণ ভাই একটা মানুষের যখন নাকি দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন তো তাকে বাঁচতে হবে। দেখেন আজকে আমাদের বাংলাদেশে শুভ নববর্ষ, তাই না? আর এই নববর্ষকে কেন্দ্র করে শেখ হাসিনার ডাইনি মার্কে একটা চেহারা বানানো হয়েছে এবং সেখানে কি নিয়ে পুরো ঢাকা শহর ঘুরতেছে। তো এই যে একটা প্রতিহিংসার রাজনীতি আপনারা ছুড়ে দিচ্ছেন, এটা কিন্তু ফিডব্যাক হিসাবে আপনাদেরকে কিন্তু একদিন ভুগতে হবে। অন্যদিকে শেখ হাসিনা যে তার নেতা কর্মী কিংবা জনগণের উদ্দেশ্যে যে বলছে যে এখন থেকে যদি মারে তোমাদের, তোমরাও মারবা, মার খাবে কেন? আমার আশায় বসে থাকবে কেন যে নেত্রী হুকুম দিবে তারপরে কেন? তোমাদের সাথে কি হাত নাই? অতএব এখন থেকে ইট মারলে কি পাটকেলে জবাব দিবা। আসলে ভাই তিনি একজন অরিজিনালি নেত্রীর মতো মনে করেন বক্তব্য রাখছে কিংবা তার দলের কর্মীদের সাহস যোগাইছে। আসলে এটা ছাড়া কি করবো ভাই? বাংলাদেশের আনাচে কানাচে এখন পর্যন্ত আপনারা আওয়ামী লীগের সাধারণ জনগণের প্রতি ক্ষিপ্ত এবং প্রতিনিয়ত মারধর, মানে তারা বাজারে বের হতে পারতেছে না, চার দোকানে মনে করেন যেতে পারতেছে না, মানে গেলেই মানে ডান দিক দিয়ে মনে করেন খোঁচা মেরে কথা বলে, বাম দিক দিয়ে মনে করেন খোঁচা মেরে কথা বলে, তাই না? এবং রাস্তাঘাটে যখন হাঁটে তখন মানুষ দূর থেকে টিটকারি মেরে কথা বলে যে নেত্রী পালাইছে কে, মানে এই ধরনের আরো অনেক ধরনের কথাবার্তা ভাই আছে, তাই না? তো শুধু মনে করেন যদি এটার ভিতরে সীমাবদ্ধ থাকতো তাহলে ভালো কথা, যদি আপনার এটা প্রতিবাদ জানাতে চান বা আপনি যদি নাও বলেন তারপরও কি শরীরে আঘাত করে, পরিবারের উপর আঘাত করে, তাই না? লুটপাট করে, ব্যবসা প্রতিষ্ঠান মারধর করে। আসলে একটা মানুষ কত খুনি বা তার দলের এই অবস্থা দেখে এই ধরনের সিদ্ধান্ত কিংবা জনগণদের উদ্দেশ্যে তিনি এই ধরনের বা তার দলের উদ্দেশ্যে তিনি এই কথা রাখবেন না বলেন তো? কত খুন! তাহলে কি আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে? আওয়ামী লীগের হাত ধরে কি আমাদের বাংলাদেশ স্বাধীনতা লাভ করে নাই ভাই? তাহলে কি আওয়ামী লীগ আর বিএনপি বাংলাদেশ থেকে আপনারা নিশ্চিহ্ন করে ফেলবেন? আপনারা তো বর্তমান এই ধরনের পাইতারাই মনে করেন চালাচ্ছেন, তাই না? দর্শক বন্ধুরা, যাই হোক, আমি আর ব্যক্তিগতভাবে কিছু বলতেছি না, শুধু এতটুকুই বলতে চাই যে এতদিন পরে আইসা সুন্দর একটা ডিসিশন দিছে।
দর্শক, এ কথা নতুন করে কিছু বলার নেই যে দিন যত যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা ততই হারাচ্ছে এবং নির্বাচন যত বেশি দেরিতে অনুষ্ঠিত হবে ভোটে জেতা, ক্ষমতায় আসা বিএনপির জন্য ততটাই চ্যালেঞ্জিং হয়ে উঠছে। এর পিছনে কারণ নিশ্চয়ই আপনারা সবাই জানেন, তৃণমূল পর্যায়ে বিএনপি নেতাকর্মীদের যে তুমুল চাঁদাবাজি, সহিংসতা, সন্ত্রাস কিংবা অভ্যন্তরীণ পর্যায়েও তাদের যে অন্তর্কন্দল, সব কিছুতে বিএনপির জনপ্রিয়তায় একটা প্রচ্ছন্ন প্রভাব পড়ছে।
এর বাইরে সাধারণ মানুষের একটি অংশ বিএনপির উপরে বেজায় ক্ষুব্ধ, কারণ বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ বা বয়স 8 মাসেরও বেশি সময় হয়ে গেলেও বিএনপি এমন কোনো কর্মসূচি পালন করতে পারেনি যার মধ্য দিয়ে নির্বাচনের একটা রোডম্যাপ বের করে নিয়ে আসতে পারে। হয়তো তাদের কোনো কোনো কৌশলে, কোনো কোনো চাপে সরকার অনেক কিছু থেকে দূরে সরে গেছে, সংবিধান ছুড়ে ফেলা থেকে কিংবা গণপরিষদ নির্বাচন, ভোট ইত্যাদি আরো অনেক কিছু। কিন্তু মূল জায়গাটাতে আসলে বিএনপি কতটুকু তার পারদর্শিতা পরিচয় দিচ্ছে সে প্রশ্ন অনেক বড়। এবং পাশাপাশি এটি কেউ প্রকাশ্যে স্বীকার করুক আর না করুক, সরকারের সমর্থক বিরোধী সব পক্ষই এখনো পর্যন্ত ভারতের দিকে তাকিয়ে আছে, ভারত কি করতে চাইছে, শেষ পর্যন্ত কোন খেলা খেলতে চাইছে। এবং সেই জায়গা থেকে যদি আমরা বিএনপির জায়গাটা একটু পরিষ্কার করার চেষ্টা করি যে বিএনপির প্রতি ভারতের দৃষ্টিভঙ্গি কি, ভারত কি চাইছে অথবা বিএনপি কি চাইছে, আমরা দেখছি বিএনপি কখনো কখনো বিএনপি নেতাদের কেউ কেউ তুমুলভাবে ভারত বিরোধিতা করছেন, আবার কেউ কেউ নরম সুরে কথা বলছেন ভারতের বিরুদ্ধে। এরও কারণ আছে, তার কারণ ভারত বিরোধিতা বাংলাদেশে এমন পর্যায়ে পৌঁছেছে যে বিএনপির উপায় নেই ভারতের পক্ষে একচেটিয়া কথা বলার। আবার আমরা দেখছি যে চীনের প্রতি বিএনপির ঝুঁকে পড়া, তার মানে বিএনপি দু নৌকায় পা দিয়ে আছে, দুই নৌকায় পা দিয়ে আসলে তো লক্ষ্যে যাওয়া যায় না, এটা তো চরম বাস্তবতা। আমরা দেখছি বিএনপির বেশ কয়েকটি প্রতিনিধি দল ঘন ঘন চীন সফরে গেল, তার মধ্যে একটি প্রতিনিধি দলের যিনি নেতৃত্বে ছিলেন ডক্টর মঈন খান, খুবই পোড়খাওয়া রাজনীতিবিদ, তিনি চীন সফরে গিয়ে সেখানে বলে এলেন যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে চিকেন নেকের কাছে বাংলাদেশে যে তিস্তা বহুমুখী প্রকল্প কথা হওয়ার কথা সেটার বিষয় চীনের সঙ্গে একসাথে কাজ করবে। এটা বলে চরম ভুল করেছে সম্ভবত। এখন বিষয় হচ্ছে যে ভারত কি চাইছে বিএনপিকে, বিএনপির উপর আস্থা রাখতে পারছে অথবা তাদের ভেতরে কোনো আলোচনা চলছে কিনা, আলোচনা কতটুকু চলছে তা আমরা অনেকখানি আন্দাজ করতে পারি। এবং বিভিন্ন মাধ্যমে আমি যেটুকু জানতে পারছি, ভারত কিন্তু বিএনপির প্রতি আস্থা স্থাপনের যথেষ্ট চেষ্টা করছে, বিএনপির কাছ থেকে তারা বিশ্বাসযোগ্যতা পাওয়ার একটা চেষ্টা করছে। এবং এরকম একটি কথা প্রচলিত তো আছেই যে ভারত তার সব ডিম শুধু একটি ঝুড়িতেই সবসময় রাখতে চেয়েছে, সে হচ্ছে আওয়ামী লীগের ঝুড়িতে। এবং দিল্লির যুক্তি হচ্ছে যে না, তারা এটা চায়নি, তবে তাদের স্বার্থের কারণেই বা বিএনপি শাসন আমলে তাদের যে তিক্ত অভিজ্ঞতা সেই জায়গা থেকে হয়তো এই কথাটা ঠিক, উপায় নেই। তার কারণ বিএনপি যখনই ক্ষমতায় এসেছে ভারত বিরোধিতা তাদের রাজনীতির অন্যতম একটি পুঁজি হয়ে উঠেছে এবং সেই ধরনের কাজও চলেছে। তবে বিএনপি যুক্তি হচ্ছে না, তারা ভারত বিরোধিতা করেনি, তারা চায়নি নতজানু কোনো পররাষ্ট্রনীতি অবলম্বন করতে অথবা দ্বিপাক্ষিক সম্পর্কের ভিত্তিতে দুই রাষ্ট্রের সমান মর্যাদার দিকেই তারা নজর দিয়েছে, এটাই বিএনপি নেতারা বলে থাকেন। তো আমরা দেখলাম যে 2014 সালে যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় এলেন, বিএনপি খুব উচ্ছ্বাস প্রকাশ করলো, মিষ্টি খাওয়া খেয়ে করলো। কেন? তাদের ধারণা ছিল যে কংগ্রেসের সাথেই বোধহয় আওয়ামী লীগের একটা সম্পর্ক গভীর পর্যায়ে সবসময় থাকে, যেহেতু মোদী ক্ষমতায় এসেছে অতএব তারা হয়তো এখন অন্যভাবে রাজনৈতিক হিসাবটি করতে পারে। কিন্তু দেখা গেল না, রসায়নটি বা মোদি, নরেন্দ্র মোদী এবং শেখ
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং এই বক্তব্যগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি দেশের রাজনৈতিক সর্বশেষ অবস্থা, সর্বশেষ ডক্টর ইউনূসকে নিয়ে সবাই কি বলতেছে এবং সবার আলোচনা সমালোচনা এইসব দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।